ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই। যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। দুনিয়াতে প্রিয়জন বলতে কেউ নেই, যা কিছু আছে সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয়জন মানুষগুলো রং বদলায়। টাকার ঋণ এক সময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ জীবনেও শোধ করা যায় না। রূপের জন্য হয়তো কিছুদিনের তুমি প্রশংসা করাবে, কিন্তু গুণের জন্য তুমি আজীবন প্রশংসিত। তাই রূপের চর্চা না করে গুণের চর্চা থাকো। জীবনটা পাওয়া না পাওয়ার হিসেব মিলানোর স্থান নয়। আসুন আজ থেকে কোনো অভিযোগ না করে উপভোগ করি জীবনটাকে। সুস্থ সবল নীরব শরীর নিয়ে যদি আপনি আজকের দিনটাতে বাঁচতে পারেন, ভাববেন পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের থেকে আপনি ভাগ্যবান। জীবনের যাত্রায় তোতা পাখি হয়েও না, ঈগল হও, কারণ তোতা পাখি অনেক কথা বলে কিন্তু উপরে উঠতে পারে না, কিন্তু ঈগল নীরব আকাশ ছুঁতে পারে। কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে দুঃখ পেও না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। আপনাকে উপরে উঠাতে কেউ আপনার জন্য বসে নেই, কিন্তু নিচে নামাতে অনেকেই তৈরি হয়ে আছে। এই পৃথিবীতে ভাইরাস ছাড়াও আরও দুটি রোগ আছে, অর্থ আর স্বার্থ। অর্থ থাকলে সবাই আছে, আর স্বার্থ ফুরালে কেউ নেই। রাগ আর জট দুটোই একরকম, থেমে যাওয়ার পরে বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। ঝুঁকি নিতে ভয় পাবেন না, কারণ আপনি যদি হেরে যান তাহলে আপনি অন্যদের পথ দেখাতে পারেন। জ্ঞান সম্পদের চেয়ে উত্তম, কারণ আপনার সম্পদ রক্ষা করতে হবে, কিন্তু জ্ঞান আপনাকে রক্ষা করে। তুমি মানুষ হিসেবে কেমন তা অন্যজনের কাছে প্রমাণ করতে যেও না। তুমি শুধু তোমার ভিতরে সততার বীজ রোপণ করে যাও, দেখবে সঠিক সময় সব প্রকাশ হয়ে যাবে। যৌতুক না নিয়ে শ্বশুর বাড়িতে পা রাখা মেয়েটি জানে মানুষ কত কথা বলতে পারে।
রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়। কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। বাবা মায়ের শিক্ষাই প্রকৃত শিক্ষা। স্কুল কলেজে শুধু ডিগ্রি শিক্ষা আমরা লাভ করি। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটা করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হবে, আর অবিশ্বাস করলে হারতে হবে। রাত বাড়লেই অন্ধকারে যে মানুষটা হারিয়ে যায়, সেই মানুষটাই ব্যথা লুকিয়ে দিনের আলোতে লোক হাসায়। জীবনে এমন অনেক মুহূর্ত আসবে যখন মনে হবে সব কিছু শেষ, কিন্তু বাস্তবতা হলো প্রতিটি ব্যর্থতা তোমার জন্য এক দরজা খুলে দেয়। হয়তো তুমি যেটা পাওয়ার জন্য কাজ করছিলে সেটা না পেলেও তার চেয়েও ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে। আর সফল ব্যক্তিরা ব্যর্থতাকে একটি নতুন সুযোগ হিসেবে দেখেন এবং নিজেদের পরিকল্পনা পরিবর্তন করে সামনে এগিয়ে যান। তাই ব্যর্থ হলে হতাশ হইও না, বরং দেখো কিভাবে এখান থেকে নতুন কিছু শেখা যায় এবং কিভাবে আরও ভালো কিছু তৈরি করা যায়। জীবনে বড় কিছু অর্জন করতে গেলে চ্যালেঞ্জ আসবেই। অনেকেই ভয় পেয়ে মাঝপথে থেমে যায়, কিন্তু প্রকৃত বিজয়ীরা কখনো হাল ছাড়ে না। মনে রেখো, কোনো কষ্ট বা ত্যাগ ছাড়া সাফল্য পাওয়া যায় না। আর যখন চ্যালেঞ্জ আসবে তখন তা থেকে পালিয়ে যেও না, বরং সেটিকে জয়ের সুযোগ হিসেবে দেখো। কারণ তুমি যত বড় স্বপ্ন দেখবে তত বড় বাধার মুখোমুখি হতে হবে। তাহলে যদি তুমি ধৈর্য এবং সাহস নিয়ে এগিয়ে যাও, তাহলে সাফল্য নিশ্চিত।